ছিলাম না আমাদের রুহুটাও ছিল সৈয়দ আদম বললেন আল্লাহ এরা কারাপ আল্লাহ বললেন আদম এগুলো সব তোমার সন্তান সৈয়দ আদম অবাক দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহ গুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহু কে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহু আল্লাহ বললেন এটা দাউদ আলাইহিস সালামের রুহু পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কাম উমরু আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাঁচবে

আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদ আমি দিয়ে দিলাম আদম আলাইসাল্লাম এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় উনারা আর কত রইলো নয়শো আর ষাট বছর যদি দাউদ নবীদের চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয়ে বছর একশো সেতন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাকুল মাউ আদম আলাইহিসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাহত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন রু কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মান প্রথম নবী আপনার সময় শেষ রেডিও রুহু কবজ করে নিয়ে যাব। সায়েদন আদম বলে এখন আসতো ক্যান আমার আরও ষাট বছর বাকি আছে মালা কুল মাউত বলে না আপনি রুফের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দান আদম বলে আমি মানি না আমি কাউতে দেই নাই আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি কি দেই নাই মেয়ে যাও মালাকুল মাহমুদ আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিজ দেন আমার পরে কই তুমি কিছু দেও নাই আসলে নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু আদম আলাইহিস সালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কি না এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আদম আলাইহিস সালাম বলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জোরা জুরি করো না ৯৪০ নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই কোন সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ 60 হাত লম্বা এত শক্তিশালী আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে আদমাইল চলে যাইতেন সুবহানাল্লাহ তিলাহে তাকবীর আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইহিস সালাম উনি মরে নাই ইদ্রিস আলাইহিস সালাম মরছে কে বলছে উনি অমর তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন

বলেছিলেন মালাকুল মাহত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমার বইল আমার একটা কাজ আছে মালাকুল মাহত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন সাইয়্যিদনা সুলাইমান জিnder কে ডাকলো জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিন কে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সাইয়্যিদনা সুলাইমান আলাইহিসসালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানাই হাতে একটা লাঠি নিলেন কি লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত পদ্মাস ছিল সাইয়্যিদ রাসুল দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না থাকলে আজ লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলহ ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ্ এসে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবস করেন উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলহ ইসলামের রুহু কবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুহান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতেই হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম জিজি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনেরা কয় হাই হাই খালি খালি কাম করছে এতদিন সুবহানাল্লাহ কইবেন না সুলাইমান আলাইহিস সালাম বাঁচতে পারে না চলে গেলেন মুসা আলাইহিস সালাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক ধাপ পরে ফেরাউনের بابরছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসা আলাইহিস সালাম আছেনা নাই খুল মউত মানুষর আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মউত আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যেতু আনক্ববাদারূহাক আপনার ruh কবজ করতে আসছি কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসা সালামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারমু কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপপর ফসক্কা হু ফফাকু আইনা বুখারীর বর্ণনা এক থাপপরে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড় এক দৌড়ে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস সালাম তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বুখারীর বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসালিসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাইয়্যিদানা মুসালাই সাল্লাম বললেন আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল কুল মুসালাই সাল্লামের রূহ নিয়ে উরাল দিলেন সুবহানাল্লাহ বুঝতে পারছেন বিশ্বনবী মরে নাই উনিন্তেকাল করেছেন চিল্লায় করুন ঠিক কি না ঠিক অন্তকালের আগে বিশ্বনবী প্রচন্ড সুস্থ হলেন আয়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাজব না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যাথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো কারণে কাল করেছেন তার মানে জামা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ হিমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আবু বাকর যায় না বিষ্ণব বললেন পানি আনো বিষ্ণবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় বিষ্ণবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পরে গেল চারদিকে নয়নের পুটুলি কান্না সহ্য করতে পারে না বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলেন আর বললেন ওয়া বাবা ওয়া করবাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেতো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতে মারো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতে হেসে দিল বিশ্ব নবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতে বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতে আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতে মা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতলা ফাতে মা উনি অন্তেকাল করলেন বিশ্ব নবী থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মা এসা বুঝতে পেরে মেসওয়াক আনলেন মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও ও চলে গেলেন থাকতে পেরেছে কেউ তুই আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু